নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু মাসিক রাশিফলটাও দেওয়ার চেষ্টা করি। আমি আজকে এসেছি আগস্ট মাস বৃশ্চিক রাশির কেমন যেতে চলেছে তার একটা আগাম আন্দাজ নিয়ে। প্রথমেই বলবো যে এই মাসটি কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিশ্রম করতে হবে। মূলত আপনি কর্মস্থলে এমন কিছু করবেন না বা ফাঁকি মারবেন না যার দ্বারা কিন্তু আপনি সিনিয়রদের দ্বারা একটা বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন, যাতে তাদের না মনে হয় যে আপনি ফাঁকি মারছেন, কাজটা ঠিকমতো করছেন না। সুতরাং ভুল কোনো কাজ বা ভুল কোনো বক্তব্যের জন্য কিন্তু কাজের জায়গা থেকে আপনার জন্য ভর্ৎসনা জুটতে পারে, সেটা একটু খেয়াল রাখবেন। 16 তারিখের পর থেকে কিন্তু কাজের জায়গাটা কিছুটা স্থিতিশীল হচ্ছে, যথেষ্ট শক্তিশালী হবে, সেই জন্য কাজ নিয়ে দুশ্চিন্তা করার কিছু ব্যাপার নেই। তবে একটা বিষয় আছে এক্ষেত্রে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ব্যবসার জায়গা বা কাজের জায়গায় কিন্তু আপনি সঠিকভাবে চলাফেরা করুন, মানে কথাবার্তা ঠিক বলুন এবং আত্মবিশ্বাস কিন্তু ওভার কনফিডেন্স একদম দেখাবেন না। আপনি মনে করবেন আপনাকেই নিজের কাজটা নিজের ঠিক মতো করে বেরিয়ে যেতে হবে। চাকরির জায়গাটা আগামী মাসে কিন্তু যথেষ্টই স্থিতিশীল, কাজ নিয়ে চাকরি নিয়ে কোনো ডিস্টার্ব নেই, কিন্তু 25 তারিখের পর থেকে কিন্তু কিছু সমস্যা দেখা দেবে। সেই জন্য 25 তারিখের পর থেকে নিজের বুদ্ধি প্রয়োগ করুন এবং সঠিকভাবে কারো ক্ষতি না করে, অন্যায় না করে, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা নিয়ে কিন্তু একদম দুশ্চিন্তার কিছু নেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু ব্যবসার জায়গাটা যথেষ্ট শুভ, ভালো অর্থাগম কিন্তু হতে চলেছে। 25 তারিখ থেকে কেতুর অবস্থান পরিবর্তনের কারণে সেই ব্যবসার জায়গাটা কিন্তু আরও ভালো হবে, সুন্দর হবে। ব্যবসার বিষয়ে কিছু প্ল্যানিং বিগত দিনে আপনার ছিল, সেই প্ল্যানিংগুলো কিন্তু আগামী মাসের 25 তারিখ মানে 25শে আগস্টের পর থেকে কিন্তু একটা সফল রূপায়ণের দিকে যাচ্ছে, একটা আপনি শেপ দিতে পারবেন, অর্থাৎ আপনি সাকসেস হতে চলেছেন। আর্থিক দিকটা বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট স্ট্রং, সারা মাস ধরেই কম বেশি এই ফ্লোটা থাকবে। অর্থ নিয়ে কিন্তু কোনো দুশ্চিন্তার কিছু নেই, নানাভাবে নানাভাবে কিন্তু আয়টা হতে চলেছে। মাসের প্রথম দিক থেকে যথেষ্ট আয় হবে, কিন্তু 26 তারিখের পর থেকে মানে আগস্টের 26 তারিখের পর থেকে কিন্তু কিছু আয় এমন হবে যে আয়টা কিন্তু আপনি এক্সপেক্ট করেননি, মানে আশাই করেননি, এমন কোনো সোর্স থেকে সূত্র ধরে কিন্তু সেই আয়গুলো চলে আসবে। এবং আয়ের ফ্লো যেহেতু সারা মাস ধরেই কম বেশি থাকবে, সেই জন্য আগামী মাসে কিন্তু আপনাদের যথেষ্ট সেভিংস মানে সঞ্চয়ের দিকটা কিন্তু একটা জোরদার হওয়ার সম্ভাবনা আছে। তবে যদি মনে করেন যে কোনো জায়গায় আপনি বিনিয়োগ করবেন, ইনভেস্ট করবেন, তাহলে বলা হচ্ছে এটাই, 26 তারিখের পর থেকে কিন্তু আপনি চাইলে কোথাও বিনিয়োগ করতে পারেন, সেই জায়গাটা যথেষ্টই শুভ। যদি স্বাস্থ্যের বিষয়টা দেখা যায় তাহলে দেখা যাবে কিন্তু হেলথ নিয়ে কিন্তু খুব একটা বড়সড় ইস্যু মাসে অনেকখানি সময় জুড়ে নেই। স্বাস্থ্য যথেষ্টই ভালো থাকবে, স্ট্রং থাকবেন, মনের দিক দিয়ে কিন্তু তার প্রফুল্লতা থাকবে। কিন্তু 26 তারিখের পরে বড় ঠাকুর মানে শনি ঠাকুরের একটা যোগাযোগের কারণে কিন্তু আপনাকে রাস্তাঘাটে বাইরে ঘরে বাইরে কিন্তু একটা সাবধানতা অবলম্বন করতে হবে। মূলত হাড়, পায়ের নিচের দিকে ব্যথা বেদনা, এক বিশেষ গাড়ি চালানোর সময় এই জায়গাগুলো কিন্তু ড্রাইভিং করার সময় কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে, এত সমস্যা বড় আকার ধারণ না করে। তবে আশেপাশের ব্যক্তিবর্গের সঙ্গে কিন্তু একটা আইনি সমস্যা তৈরি হতে পারে, মানে বিতর্ক বিবাদ ঝুট ঝামেলা তৈরি হতে পারে। মূলত এটাই বলা হচ্ছে আইনি ঝামেলা থেকে দূরে থাকুন এবং ড্রাইভিং করার সময় কিন্তু একটু সতর্কভাবে গাড়ি ঘোড়া চালাবেন বা রাস্তাঘাট পারাপার হবেন। প্রেম বিয়ের বিষয়টা কিন্তু একটুখানি কেয়ারফুলভাবে হ্যান্ডেল করতে হবে, কেন রাহু মহারাজের সঙ্গে পঞ্চমভাবে একটা যোগাযোগের কারণে কিন্তু এই মাসটি মানে আগস্ট মাসটি কিন্তু আপনি এমন কিছু বলবেন বা এমন কিছু করবেন যেগুলো নাকি আপনি রাখতে পারবেন না, এবং তার ফলে কিন্তু আপনার বিপরীতে যিনি আছেন তার দিক দিয়ে কিন্তু একটা অসন্তুষ্টির জায়গা তৈরি হতে পারে। সুতরাং প্রেম ভালোবাসা বিয়ের ব্যাপারটা কিন্তু একটু কেয়ারফুল থাকুন এবং এই ভুল কথাবার্তা বলার জন্য কিন্তু তার মধ্যে একটা টানাপোড়েনের সম্পর্ক তৈরি হতে পারে। মাসের 26 তারিখের পর থেকে কিন্তু এই সমস্যাটা কিন্তু পুরোটাই প্রায় কেটে যেতে বসেছে। প্রেম যেমন ছিল আগে ভালো ছিল এবং দাম্পত্য সম্পর্ক যেমন ছিল সেই ব্যাপার কিন্তু যথেষ্ট শুভ দিকে যাবে, অর্থাৎ টেনশন কিন্তু কাটতে চলেছে। বিবাহিত জীবনে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। আগামী মাসে আপনার বিপরীতে যিনি আছেন তার কাছ থেকে আপনি একটা ব্যালেন্স ব্যবহার পাবেন, যথেষ্টই সুন্দর কথাবার্তা বলবেন এবং যেটা বলবেন সেটা দেখবেন আপনারও মনোভূত হচ্ছে, মানে ভালো লাগছে। সেই জায়গা থেকে কিন্তু পুরো বিষয়টা কিন্তু একটা বন্ডিং যথেষ্ট জোরদার থাকছে, ভুল বোঝাবুঝি কোনো জায়গায় নেই। দেবগুরু বৃহস্পতির সপ্তম ভাবের সঙ্গে যোগাযোগের কারণে আপনার কিন্তু পারিবারিক যে জীবনটা আছে তাদের সেই জায়গাটা কিন্তু খুব একটা সমস্যা বা দুশ্চিন্তার কিছু নেই। সেখানে কিন্তু যথেষ্ট খুশির একটা হিল্লোল বইবে, কোনো অশান্তি ঝুটঝামেলা কিন্তু জায়গা সেই অর্থে দেখা যাচ্ছে না। এবং একে অপরের সঙ্গে আজ মানে ভালোবাসা স্নেহ দ্বারা কিন্তু আপনারা বজায় থাকবে, মানে পরিবারের মধ্যে একটা ভালো থাকবে সম্পর্ক। কিন্তু 26 তারিখের পর থেকে কিন্তু সেই সমস্যাটা একটু সমস্যা হবে। মঙ্গল গ্রহের যোগাযোগের কারণে কিন্তু বাড়ির মধ্যে টুকটাক অশান্তি ঝুটঝামেলা ঝগড়াঝাটি কিন্তু লেগে যেতে পারে। এই ব্যাপারটা একটু সতর্কভাবে খেয়াল রাখবেন। আগামী মাসে কাজের জায়গায় কিন্তু প্রেশার যেহেতু আছে, কাজের পরিশ্রমের জন্য কিন্তু বাড়িতে আপনার সময় দিতে অতটা মন চাইবে না বা পারবেনও না। সেই জন্য প্রথম থেকেই বলা হচ্ছে বাড়িতে একটু সময় দিন, তাহলে কিন্তু ব্যাপারটা পুরো ব্যালেন্স থাকবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা নেই, সেখানেও যথেষ্ট ভালোবাসা বন্ডিং থাকবে। তবে বাড়িতে যদি গুরুজন কেউ থাকে কিন্তু তাহলে আগামী মাসে 25 তারিখের পর থেকে কিন্তু সেই গুরুজনদের সঙ্গে কিন্তু কিছুটা কলহের পরিবেশ তৈরি হতে পারে এবং তার থেকে কিন্তু তাদের হেলথ ইস্যু আসতে পারে। সুতরাং পরিবারে যারা বড় আছে, পিতা মাতা যদি থেকে থাকে, তাদের হেলথের দিকে একটু নজর দিন যাতে হেলথ ইস্যু না আসে। তাহলে বিষয়টা এরকম দাঁড়ালো, বৃশ্চিক রাশির জন্য কিন্তু আগামী মাসে যথেষ্ট পরিশ্রম আছে, যথেষ্ট ধনাগম আছে, অর্থাৎ আয়োজকটা ভালো। তবে মাসের শেষ দিয়ে কিন্তু কিছু আয় এমন চলে আসবে যেগুলো নাকি আপনি আশা করেননি, আচমকা চলে আসবে এবং যেগুলো কখনো প্রকাশ্যে আপনি বলতেও চান না। যদি ফাঁকি না মারেন, হঠকারী সিদ্ধান্ত না নেন, তাহলে কাজের জায়গাটার সিনিয়রদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, সেই জায়গাটাও যথেষ্টই ভালো। প্রেম এবং বিয়ের জায়গাটা মোটামুটি মিশ্র, ওটা নিয়ে কোনো একটা সমস্যা নেই। যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিছু বাধা থাকবে। পারিবারিক জীবনটাও কিন্তু ওভারঅল ভালো, তবে মাসের শেষ দিকে একটু সমস্যা তৈরি হতে পারে।
তো বন্ধুরা, এই ছিল আগস্ট মাস বৃশ্চিক রাশি কেমন যাবে তার একটা আমি আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে, ভিডিওটিকে ভালো লাগে, তাহলে কিন্তু চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।